যখন তোমাদের মধ্য থেকে দু দল পিছু হটার চেষ্টা করল, অথচ আল্লাহ তাদের উভয়ের অভিভাবক, আর আল্লাহর ওপর যেন মুমিনগণ তাওয়াক্কুল করে। উহুদ যুদ্ধের সময় মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাইয়ের সাথে ৩০০ জন সৈন্য যুদ্ধের ময়দান থেকে ফেরত চলে যায়। এদের দেখাদেখি বনু সালামা ও বনু হারেসরা লোকেরাও চলে যেতে চেয়েছিল, কিন্তু আল্লাহর রহমতে তারা যায়নি। আর অবশ্যই আল্লাহ তোমাদেরকে বদরে সাহায্য করেছেন, অথচ তোমরা ছিলে হীনবল। অতএব তোমরা আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমরা শুকরগুজার হবে। স্মরণ করো যখন মুমিন মুমিনদেরকে বলেছিল, তোমাদের জন্য কি যথেষ্ট নয় যে তোমাদের রব তোমাদেরকে ৩,০০০ নাজিলকৃত ফেরেশতা দ্বারা সাহায্য করবেন? হ্যাঁ, যদি তোমরা ধৈর্য ধরো এবং তাকওয়া অবলম্বন করো। আর তারা হঠাৎ তোমাদের মুখোমুখি এসে যায়, তবে তোমাদের রব ৫,০০০ চিহ্নিত ফেরেশতা দ্বারা তোমাদেরকে সাহায্য করবেন। আর আল্লাহ তোমাদের জন্য তা কেবল সুসংবাদ স্বরূপ নির্ধারণ করেছেন এবং যাতে তোমাদের অন্তরসমূহ এর দ্বারা প্রশান্ত হয়। আর সাহায্য কেবল পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে, যাতে তিনি কাফিরদের একটি অংশকে চিহ্নিত করেন অথবা তাদেরকে লাঞ্ছিত করেন, ফলে তারা নিরাশ হয়ে ফিরে যাবে। এই বিষয়ে তোমার কোনো অধিকার নেই, হয়তো তিনি তাদেরকে ক্ষমা করবেন অথবা তিনি তাদেরকে আযাব দিবেন, কারণ নিশ্চয়ই তারা জালিম। আর আল্লাহর জন্যই যা আছে আসমানসমূহে এবং যা আছে জমিনে। তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন আর যাকে ইচ্ছা আযাব দেন, আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। হে মুমিনগণ, তোমরা সুদ খাবে না বহুগুণে বৃদ্ধি করে, আর তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হও। আর তোমরা আগুনকে ভয় করো যা কাফিরদের জন্য তৈরি করা হয়েছে। আর তোমরা আনুগত্য করো আল্লাহ রাসূলের, যাতে তোমাদেরকে দয়া করা হয়। আর তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের রবের পক্ষ থেকে মাগফিরাত ও জান্নাতের দিকে, যার পরিধি আসমান সমূহ ও জমিনের সমান, যা মুত্তাকিদের জন্য প্রশস্ত করা হয়েছে, যারা সুসময়ে ও দুঃসময়ে ব্যয় করে এবং ক্রোধ সংবরণ করে ও মানুষকে ক্ষমা করে, আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। আর যারা কোনো অশ্লীল কাজ করলে অথবা নিজেদের প্রতি জুলুম করলে আল্লাহকে স্মরণ করে, অতঃপর তাদের গুনাহের জন্য ক্ষমা চায়, আর আল্লাহ ছাড়া কে গুনাহ ক্ষমা করবে? আর তারা যা করেছে জেনে শুনে তা তারা বারবার করে না।